मेरे महबूब समझ।
আজকে কথা কমু বাংলাদেশের বিশিষ্ট এক রেন্ডিরে লইয়া, তাই লন আম্মেকে লইয়াই অরে খসা শুরু করি।
अभी मजा आएगा ना भिड़ो।
আরে কোন অ্যাঙ্গেল যে দেখে মনে হয় যে ও একটা পুরুষ, তাও আবার সুদর্শন। আরে তো যে কেউ দেখে কইবে এক রাত কয়টা, তা আবার রেন্ডি হিসেবে। অরে যে কেডা সুদর্শন পুরুষ বানাইছে, হ্যারে যদি আমি পাইতাম হ্যালে মিরাজ আফ্রিদিরে আন্যা দুইটা ঘুষি দেওয়া হইতাম মিরাজ আফ্রিদির হাতে।
To you, happy birthday to you.
Wait, এই কে রে? পুরান পাগলের ভাত নাই, নূতন পাগলের আমদামি। আর আসলে অল্লাহ টিকটক করে কারা, হ্যাঁ কোন প্রজাতির, সেগুলো আমি তো বুঝি।
मेरा मजनू, मेरा मजनू, मेरा रांझा।
এখানে তো মজনু আছে নাকি? তাই মজনু কোনজন আর টুনটুনি আছে না টুনটুনি ছাড়া মজনু?
বাবার ঋণ আমরা কোনোদিন শেষ করতে পারবো না। বাবা হয়তো কোনোদিন বুক ফুলিয়ে মন খুলে আয় বুকে আয় বলতে পারে না।
তুই যা হর এখন হাতে হেই বেড়া ইয়ের ফল ভোগ করবে। হেই বেড়ার তো কয়দিন আগে উড়াই এনেছে আল্লাহ, ঠিক মতো জানাজাটাও পড়তে পারো না, কিন্তু এখন অশ্লীলতা ছড়াইতে আসো। কিন্তু তুই যে অশ্লীলতা ছড়াও, এগুলো কি অশ্লীলতা ছড়াও?
थोड़ी फुर्सत भी मेरे जा।
গেট আপ আর চলাফেরা দেখে বোঝা যায় যে মহিলা নাকি পুরুষ, কিন্তু মো কোন প্রজাতির আপনারা যদি কেউ জানিয়ে থাকেন তাইলে কমেন্টে জানাই। আর ভাই, ও যেসব পোশাক পরে ভিডিও বানায় ওসব ড্রেস আমি ওই যে আমাগো রাস্তায় যে পাগল আড়ে, এই পাগল রে ওসব ড্রেস পরতে আমি দেখি না কখনো। ওর থেকে ভালো ড্রেস পরে, আর ও হেই ড্রেস পরে ফ্যাশন শো করে, আর হেই আবার হাজার হাজার মানুষের দেখে। মানুষের আসলে রুচি বলতে কিছু নাই।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर। चलो तुमको पागल।
ওই যে গলায় যে চেনগুলো পরে না, ও মোরা ছোটবেলা করতাম কি কুত্তর সামানতাম পালার লাগিয়া, পরে ওই গলায় ওইসব চেন লাগাইয়া এর পরে গাছের লাগে বান্ধে থুয়ে দিতাম যাতে ছুটে না যাইতে পারে, সেইবার নরম বান্ধে থুয়ে দিতাম। ওই হালার ফলায় এখন হেইয়ে পড়া লইছে।
একদিন আমরা সবাই দুনিয়া ছেড়ে চলে যাব, হয়তো কোনো গভীর রাতে ঘুমের ঘোরে নিথর।
ভাই এখন আমি একেবারে শিওর ও যে একটা রেন্ডি, ও যে একটা রেন্ডির পোলা, হ্যাঁ আমি একেবারে শিওর এখন। আর ওর মতো রেন্ডি যদি কেউ হইতে চান তো ওর মতো ড্রেস আপ গুলো ফলো করবেন, হ্যালে ওর মতো রেন্ডি হইতে পারবেন, বড় একটা রেন্ডি হইতে।